সাজাইছে, ওই মালিকের ইবাদত করবা। আল্লাহ পাক এইভাবে বোঝায় দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝায় দেয়। তাহলে আমরা বুঝে গেলাম আমাদের ইবাদত করতে গেলে কোনো গাছের পূজা চলবে না, কোনো মাছের পূজা চলবে না, কোনো মূর্তির উপাসনা চলবে না, একমাত্র উপাসনা চলবে কার? আরো জোরে আওয়াজ করে বলেন না কার? একমাত্র ইবাদত চলবে আল্লাহর। শুধু কি তাই, ইসলামের পাঁচটি স্তম্ভ আছে, পাঁচটি স্তম্ভের মধ্যে এক নাম্বার হলো কালেমা। এক নাম্বার কি? এক নাম্বার হলো কালেমা। এই কালেমার আবার তিনটা ব্যাখ্যা। এক নাম্বার ইকরার বিল লিসান, জবান দ্বারা স্বীকৃতি দেওয়া। দুই নাম্বার তাসদিক বিল জিনান, অন্তর দ্বারা বিশ্বাস স্থাপন করা। তিন নাম্বার আমল বিল আরকান, আমলের মাধ্যমে প্রমাণ করা। এক নাম্বার কালেমা জবান দিয়ে উচ্চারণ করেছি, দুই নাম্বার অন্তরের মধ্যে বিশ্বাস স্থাপন করেছি। এবার আমল যদি প্রকাশ করতে যায়, যদি আমল করতে যায় রবের প্রয়োজন। এখন রবের পরিচয় আমরা পেয়ে গেলাম। আমাদের রব কোনো গাছ নয়, আমাদের রব কোনো মাছ নয়, আমাদের রব কোনো চন্দ্র সূর্য হতে পারে না, আমাদের রব একমাত্র কে? আরো জোরে আওয়াজ করে বলেন না কে? শুধু কি তাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমারে কত সুন্দর করে বানাইছে। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলেন, তামাম দুনিয়ার মানুষেরা, আমার আল্লাহ প্রত্যেকটা বনি আদমকে 360টা জয়েন্ট দিয়ে সৃষ্টি করেছেন। প্রত্যেকটা জয়েন্টের এক একটি করে সদকা আছে। যখন কোনো বান্দা দৈনিক যখন 360টা জয়েন্টের সদকা আদায় করবে, ওই বান্দা যখন সন্ধ্যাবেলা রাস্তা দিয়ে হাঁটে, তখন কেমন যেন নিজের জীবনটাকে, নিজের বডিটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় চলে। যেরকম সুবহানাল্লাহ। বলতে পারেন, হুজুর এতগুলো সদকা কেমনে আদায় করব? আমাদের তো কোনো টাকা নাই, আমাদের কোনো পয়সা নাই, কেমন করে এতগুলো সদকা আদায় করব? বাজানদের সদকা আদায় করতে কোনো টাকা লাগে না, কোনো পয়সা লাগে না। পয়গম্বর ডাক দেয়া বলে, এ উম্মতেরা, ফামান কাব্বারাল্লাহ, যে ব্যক্তি আল্লাহু আকবার বলবে, ওয়ামান হাল্লাল্লাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, ওয়ামান সাব্বাহাল্লাহ, যে ব্যক্তি সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তার এক একটা জয়েন্টের সদকা আদায় হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বান্দার হাতে আমলনামার লিস্ট ধরায় দিবে, বান্দা তাকায় দেখবে ছোটখাটো অনেক সওয়াব লেখা। ওই যে একটা পথ বোলা মানুষকে রাস্তা দেখায় দিয়ে সঠিক পথের সন্ধান দিয়েছিল, একজন মানুষকে ওই রাস্তার থেকে কষ্টদায়ক বস্তু সরায় দিয়েছিল, এই জন্য আল্লাহ পাক ওই ছোটখাটো সওয়াবগুলো লিপিবদ্ধ করে রেখেছে। বান্দা অবাক হয়ে ডাক দেয়া বলবে, আল্লাহ এই সওয়াবগুলো তুমি লিখে রাখছো, এগুলো তো আমি নেকির কাজ মনে করি নাই। আল্লাহ বলে, বান্দারে, আমি তোর মহাব্বত করি, বলো ভালোবাসি, এই জন্য আমি আল্লাহ এই সওয়াবগুলো বৃথা দেই নাই। আমি আল্লাহ এই সওয়াবগুলো তোমার আমল নামায় লিপিবদ্ধ করে রেখেছি। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তাহলে ইবাদত করব কার? এই জন্য আমার আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, তোমাদের পালন কর্তা আদেশ করেছেন তাকে ছাড়া অন্য কারো ইবাদত না করতে। এটা হলো প্রথম অংশে তার ইবাদতের কথা বলেছেন, আমরা বুঝতে পারলাম আল্লাহর ইবাদত করব। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেন, দ্বিতীয় অংশের মধ্যে আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সৎ ব্যবহার করা। কথা কোন ঠিক কিনা? তামাম দুনিয়ার বুকে, আসমানের নিচে, জমিনের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যত দয়া আর অনুগ্রহ দিয়েছেন, সবচাইতে বেশি দয়া আর অনুগ্রহ হলো মা বাবার। কথা কোন ঠিক কিনা? ভাই ভাইকে মহাব্বত করে স্বার্থ ছাড়া মহাব্বত করে না, বোন বোনকে স্বার্থ ছাড়া মহাব্বত করে না, বন্ধু বান্ধবকে মহব্বত করে স্বার্থ ছাড়া মহাব্বত করে না, কিন্তু মা আর বাবা এরা সন্তানকে মহাব্বত করতে কোনো স্বার্থ লাগে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য ডাক দেয়া বলেন, এ সন্তানেরা, মা বাবার সাথে কেমন আচরণ করবা, কারণ আমি আল্লাহ সৃষ্টি করেছি ঠিক আছে, কিন্তু তুমি তো মা বাবার মাধ্যমে দুনিয়াতে এসেছো। আল্লাহ এমন নয় আসমান থেকে সরাসরি জমিনে ছেড়ে দিয়েছে, এমনটা না। আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে, কিন্তু মা বাবার মাধ্যমে আমরা দুনিয়াতে এসেছি। এই জন্য সন্তান মা বাবার সাথে কেমন আচরণ করবে আমার আল্লাহ সন্তানকে বান্দাকে শিখায়া দিতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এ তামাম দুনিয়ার সন্তানেরা মা বাবার সাথে ইহসানপূর্ণ ব্যবহার করবা, মা বাবার সাথে ইহসানপূর্ণ ব্যবহার করবা। ইহসান কাকে বলা হয়? তুমি আমি বাজারে কিংবা পার্কে কোথাও ঘুরতে গিয়েছি, আমার বিবির জন্য বিবির পছন্দের জিনিস ক্রয় করলাম, ছেলের জন্য ছেলের পছন্দনীয় জিনিস ক্রয় করলাম, মার জন্য এইরকম বাবার জন্য একটা পছন্দনীয় জিনিস ক্রয় করা, এটা হলো ইহসান। কথা কোন ঠিক কিনা? শুধু তাই নয়, মা বাপ যেমন আমাদেরকে খাওয়াচ্ছেন, মা বাপ যেমন আমাদেরকে সুন্দর করে লালন পালন করেছেন, ওই মা বাবাকেও খাবার দাবার খাওয়ানো, ওই মা বাবারও খোঁজ খবর নেওয়া, এটার নাম হলো ইহসান। কথা কোন ঠিক কিনা? শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, সন্তানেরা, এ তামাম দুনিয়ার মানুষেরা শোনো, মা বাবার সাথে ইহসানপূর্ণ ব্যবহার করবা। শুধু ইহসান নয়, আল্লাহ পাক বলেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিন। আল্লাহ বলেন, এ তামাম দুনিয়ার বান্দারা, তোমাদের মা একজন কিংবা উভয়ে অথবা উভয়জন যখন বার্ধক্যের চূড়ান্ত সীমায় যখন পৌঁছে যাবে, তখন তাদের সামনে উহ শব্দ পর্যন্ত বলো না। এ মুসলমান, মা বাবার সামনে উহ আ শব্দ পর্যন্ত বলো না। তাফসীরে মারিফুল কোরআনের মধ্যে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় উফিন শব্দটার ব্যাখ্যা এইভাবে লিখেছেন। উনি বলেছেন, হ্যাঁ থেকে হু শব্দ পর্যন্ত মা বাবার সামনে উচ্চারণ করবা না। অর্থাৎ মা বাবা যখন বুড়া হয়ে যায়, এরা কেমন যেন অবশ শিশুর মতো হয়ে যায়, তাদের কথাবার্তা অবশ শিশুর মতো হয়ে যায়, তারা অবশ শিশুর মতো কথাবার্তা বলতে থাকে। এই অবস্থায় তারা যেই সমস্ত কথা বলবে তাদের কথা মনোযোগ সহকারে শ্রবণ করবা, তাদের কথার কোনোদিন অবাধ্য হবা না, তাদের কথায় তোমার চেহারার মধ্যে যেন মলিনতার ছাপ যেন প্রকাশ না পায়। আল্লাহ পাক বলেন তাদের সামনে ও আ শব্দ পর্যন্ত বলো না। এরপরে আল্লাহ বলেন ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিও না। কিন্তু মুসলমান, তামাম দুনিয়ার মধ্যে এমন সন্তানেরা আছে যারা মা বাবার সাথে ধমক দিয়ে কথা বলে, কথা কোন ঠিক কিনা? এ মুসলমান, শুধু তাই নয়, মা বাবা কেমন কষ্ট করেছে, কেমন কষ্ট করেছে। এ মুসলমান, এ যুবক ভাইরা, বুড়া বাবাজিরা, পর্দার অঞ্চলের মা বোনেরা, গভীর মনোযোগ দিয়া দিলের কানটা নরম, দিলের কানটা স্মরণ করে, দিলটা নরম করে দেখো একটু স্মরণ করা যায় কিনা। দেখো মা বাবা কেমন মহাব্বত করে, কেমন ভালোবাসে। ওই মা বাবা, তুমি আমি যখন মায়ের পেটের মধ্যে ছিলাম, ওই মা জননী সবাই যখন ঘুমানাই গেছে, মা জননীও ঘুমায় গেছে। গভীর রজনীতে হঠাৎ করে আমরা মায়ের পেটের মধ্যে লাথি মেরেছি, মায়ের পেটের মধ্যে গোতা মেরেছি। আমার আপনার মা ওই সময় বিছানার মধ্যে আর পেটটা লাগায় থাকতে পারে নাই, ঘুম থেকে জাগ্রত হয়ে বসে গেছে। একবার দাঁড়ায়, আরেকবার বসে এই রকম ভাবে ছটফট ছটফট করতে থাকে। মায়ের পেটের মধ্যে আমরা এইরকম লাঠি গোতা দিয়েছি। শুধু কি তাই, ওই যে মায়ের পেট থেকে যখন দুনিয়াতে আসবো, ওই মায়ের পেট থেকে দুনিয়াতে আসার সময় মা কত কষ্ট করেছে, এমন ভাবে সন্তান প্রসব করেছে, যেমন ভাবে মা মনে হয় দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে চলে যাবে, সবার কাছ থেকে বিদায় নেয়, বাবার কাছে যায়, বলে বাবা আমি মনে হয় এবার আর বাঁচবো না, আমাকে ক্ষমা করে দিও। স্বামীর কাছে যায় বলে, স্বামী, আমি মনে হয় আর বাঁচবো না, আমারে ক্ষমা করে দিও। এই রকম মা জননী যখন রক্তমাখা অবস্থায়, তুমি আমি যখন মায়ের কলিজা ছিঁড়ে অবস্থায় যখন দুনিয়াতে আসলাম, এমন সময় মা এমন কষ্ট করার পরে ওই সন্তানকে যখন তোমারে আমার রক্ত মাখা অবস্থায় যখন ওই মায়ের বুকের মধ্যে যখন শোয়া দিয়েছে, মা কেমন যেন সকল দুঃখ কষ্ট বেদনা ভুলে গিয়েছে। কথা কন ঠিক কিনা? শুধু তাই নয়, কনকনে শীতের রজনীতে মা জননী সন্তানকে বুকের মধ্যে নিয়ে যখন বিছানার মধ্যে নিয়ে ঘুমায় গেছে, কিছুক্ষণ পর আমরা অবুঝ সন্তান মা ডান পাশে পেশাব করে দিয়েছি, পায়খানা করে দিয়েছি। মা জননী একটু রাগ করে থাপ্পড় মারে নাই, মা জননী একটু গালিও দেয় নাই, মা জননী কপালের মধ্যে একটা চুমা দিয়া, গালের মধ্যে চুমা দিয়া সন্তানকে বাম পাশে শোয়া রাখছে। কিন্তু সন্তান কিছুক্ষণ পরে মায়ের বাম পাশে পেশাব করে দিয়েছি, পায়খানা করে দিয়েছি। ওই মা জননী রাগ করে একটা থাপ্পড় মারে নাই, ওই মা জননী রাগ করে একটা গালিও দেয় নাই। মা জননী সুন্দর করে পেশাব পায়খানা পরিষ্কার করিয়া সন্তানকে বুকের মধ্যে শোয়া রাখছে, যেন সন্তানের কোনো ঠান্ডা না লাগে, সন্তানের জন্য কোনো অসুবিধা না হয়। কিন্তু আমরা সন্তান আবার কিছুক্ষণ পরে মায়ের বুকের মধ্যে পেশাব করে দিয়েছি, কিন্তু মা জননী একটু রাগ করে না, একটু থাপ্পড় দেয় নাই। মা জননী এরকম গালের মধ্যে চুমা দিয়া মা জননী ভিজা বিছানার মধ্যে শুইয়া তোমারে আমারে।